গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল। এই দিনটা ছিল শুক্রবার, কিন্তু ভয়েসটা আমি যেহেতু স্যাটারডেতে দিচ্ছি তাই ভিডিওটা যাবে হয়তো সানডেতে, কারণ নেটের প্রবলেম খুবই হচ্ছে আমার। আর অ্যাড অন মারতে মারতে আমি ক্লান্ত, ওই জন্য আজ আর ভাবছি অ্যাড অন দেবো না, যখন নেট আসবে তখনই ভিডিওটা যাবে। তা শুক্রবার দিনে মা তো এসেছিলো বৃহস্পতিবার রাত্রিরে, এবার শুক্রবারে মা বললো আমাকে আনাজটা দিয়ে আমি কুটে দিই। সকালবেলা মা আনাজ ফানাজগুলো কুটে দিচ্ছিলো। এটাই দেখছেন তো, ফ্যামিলিতে সবাই মিলে একসঙ্গে থাকলে কি হয়, মানে একজন এই ওইটা করে দিল, একজন ওইটা করে দিল, এতে এরম করে একটা ফ্যামিলি সুন্দরভাবে চলে। আর যখন একা সংসারে একাকে পুরোটা করতে হয় তখন একটা আলাদাই। মাকে বললাম তোমায় কিছু করতে হবে, মা বলে না, দিয়ে বসে বসে আনাজটা কুটে দিই। তা মা ওখানে আনাজটা কুটে দিচ্ছে আর আমি এখানে রান্নাগুলো চাপিয়ে দিচ্ছি। এই পালং শাকের চচ্চড়ি করব, বেগুনটা ভাজার জন্য কাটতে দিলাম, পুরো বেগুনটাই কানা বেরিয়েছে, মানে ভেতরে পোকা, ওই 3-4 টুকরো হয়েছে ছোটো ছোটো, ওই করে দেবো বাবানকে। আর ফুলকপি আলু মাকে কাটতে বলেছি, ওখানে পনির আছে একটুখানি, ওই ফুলকপি আলু পনির দিয়ে তরকারিটা করে দেবো। এই পনিরটুকু ভাজতে ভাজতেই গ্যাসটা আজকে শেষ হয়ে গেল। শেষ হবে হবেই করছিল, এবার সেটা যে আজকেই হয়ে যাবে বুঝতে পারিনি। যাকগে, কোনো চিন্তা নেই, আমার স্টোভে তেল আছে, স্টোভে করে দেবো। কারণ যেহেতু মানে ইন্ডাকশানে আমি কিছু করি না সেরকমভাবে, তরকারিপত্র করি, মানে যখন ওই ননস্টিকের কড়াইগুলো বার করি নিরামিষের, মানে ভগবানকে নিবেদন করি তখনই করি। আর এই কড়াতে যখন মাছই রান্না করি, আবার এই কড়াতেই নিরামিষ, ওই জন্য। আর এগুলো তো হবেও না ইন্ডাকশানে, যেহেতু কড়াগুলো বসিয়ে দিয়েছি পড়েছে, আমি বললাম আস্তে আস্তে ঢিক ঢিক করে আজকে স্টোভেই হয়ে যাক। তো এই চাটনি হয়ে করে দিচ্ছি একটু। তাই বেগুন ভাজা, চাটনি, শাকের চচ্চড়ি এই অবধিই আজকে গ্যাসে রান্না হয়েছে। আর যেই পনিরটা ভাজছি, ভাজতে ভাজতে গ্যাসটা শেষ হয়ে গেছে। এদিকে ছেলেকে খেতে দিয়ে দিলাম, ওদিকে কিন্তু আমি রান্না বন্ধ করিনি, এদিকে আমি স্টোভেতে তরকারিটা বসিয়ে দিয়ে যাচ্ছি। অন্য সময় হলে এটা বন্ধ করে রেখে চলে যেতাম, আবার ওকে স্কুল থেকে নিয়ে এসে, রূপুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর রান্নাটা করতাম। কিন্তু যেহেতু মা ঘরে আছে, মা বললো তুই বসিয়ে দিয়ে যা, আমি ঠিক দেখে নেবো। বললাম আচ্ছা ঠিক আছে। আর ছেলেকে আজকে টিফিনে একটু কেক আর ফল দিয়ে দিলাম, সেরকম কিছু আর দিলাম না, যেহেতু আজকে স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, মানে আজকে লাস্ট স্কুল হবে। আর এদিকে দেখুন তরকারিটা জল দিয়ে দিচ্ছি। আজকে ভালো করে তরকারিটা করতে পারলাম না, এটা মানে একবার ওপর নিচে ওপর নিচে করছি।
দিয়েছি অল্প করে আদা বাটা, টমেটো, কড়াইশুঁটি আর জিরে গুঁড়ো আর নুন হলুদ যেমন দিই এরকম। এখন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে দেখুন স্কুলটা কি সুন্দর করে সাজিয়েছে। যেহেতু 25শে ডিসেম্বর স্কুল ছুটি থাকবে, তাই ওরা আগেই স্কুলটা সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। বাচ্চাদের ক্রাফটও ভেতরে অনেক করেছে, কিন্তু সেগুলোও সাজিয়েছে, কিন্তু আমি ভেতরে ঢুকতে পারিনি, কারণ এই সময় বাচ্চাদের ছুটি হয়েছে, ম্যামেরা বিজি থাকেন। আমি যদি এখন ঢুকি তো অসুবিধে হবে, আরও আগে আসলে হতো। আর একটা একটা করে ক্রাফট বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে হাতে। ম্যামের সঙ্গে একটা আজকের উপর ছবিও নিয়েছি। আর এই যে তারপর মেয়েকে স্নান টান করিয়ে ওপরে নিয়ে চলে এলাম একটু রোদ পাওয়াতে। মা বলল চল একটু ছাদে ঘুরে আসি, মাও একটু রোদ্দুরে বসে আছে। আর এখন আমরা খেয়ে দিয়ে নিয়েছি। মা চলে যাবে বলে তৈরি হয়ে নিয়েছে, মনটা খারাপ হয়ে গেল। বললাম দুদিন থাকো, একটু কোথাও ঘুরে আসি। মানে আমি বললাম যে মা আজকে থেকে যাও না, কালকে দক্ষিণেশ্বরে যাবো। মা বলল যে না, এখন আর থাকলে হবে না, বাপি আছে বাড়িতে একা, তা এখন থাক বলে চলে গেল। মনটা আমার খারাপ হয়ে গেল। কি একটা গেম আমার মেয়ে ফোনের মধ্যে অন রাখে, সেটা আমি কিছুতেই বন্ধ রাখতে পারি না। একটা পুতুলের মতন আওয়াজ সবসময় কক কক করে, এটাই বুঝে পাই না। সেটা মনে হয় এখনও হলো। মায়ের পেছনে একটু এই সময় আমি লাগছিলাম যে চলো তোমাকে একটু লিপস্টিক দিয়ে দিই, বলে না অত আর করতে হবে না। আর এই যে আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েইছে, দেখুন আমি কম্বলটা টেনে দেখিয়ে দিচ্ছি, অনেকক্ষণই ও ঘুমিয়েছে, ও উঠে দিদা দিদা করেছে। আমি বললাম তাহলে একটুখানি ভিডিও করে রাখি যে দেখতে পাবে মেয়ে উঠে। বাবা মা এলে যেমন ভালো লাগে তেমন চলে গেলেও দুঃখ হয়, কিছু করার নেই, যে যার সংসার সে তার, এটাই মেয়েদের জীবন। মা মায়ের সংসার সামলাবে আর আমি আমার সংসার। বারবার ফিরে দেখছে। আমি বললাম চলো আমি নাইটি পরে আছি, আর বেশি দূর যাবো না, মানে হাউস কোট গায়ে দিয়ে আছি, যে আর বেশি দূর যাবো না, তুমি আসো সাবধানে যাও।
মা বলছিল স্কুল ছুটি পড়ে গেছে, বাবার সঙ্গে চলে চ। আমি বললাম যে না মা, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ওটা গিয়ে তারপর দেখছি, কোথায় আর যাব, মেয়েদের একটাই তো যাবার জায়গা। তো মাকে দিয়ে যেহেতু 3:45 4টে বাজে তখন মা বেরিয়েছে, তাই ভাবলাম একটু উঠে গাছে একেবারে জল দিয়ে দিই। ঘরে এখন আর যাবো না, ঘরে তালা দিয়ে রেখেছি, রূপু ঘুমাচ্ছে। আমার ছাদে তো মগ বালতি থাকেই, আর ছাদে জলও আছে, তাই জল দিতে উঠে পড়লাম। গাছগুলো এই ফাংশানের জন্য আমি ছাদে দুদিন উঠিনি, জল দেওয়া হয়নি, মানে এই সময়টা উঠিনি বিকেল 5টার সময়। আর তাতে গাছটা একটু শুকিয়ে গেছে। আমি দেখছি এই চন্দ্রমল্লিকার এই গাছগুলো জল না পেলেই একটুতেই ঝিমিয়ে যায়। গাঁদা গাছ যেমন বেশি জল দিলে ঝিমিয়ে যায়, এ আবার জল না পেলে ঝিমিয়ে যায়, সবই প্রবলেম। তো গাছগুলোকে আজকে একটু জল দিচ্ছি, ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। এই যে এই গাছটা বেশি শুকিয়ে গেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করিনি, খুব ছোট্টর মধ্যেই রেখেছি। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। নমস্কার।